সুপ্রিয় দর্শক শ্রোতা, মধ্যপ্রাচ্যে হিজবুল্লাহ হামাসের হুতিদের প্রবল প্রতিরোধের মুখে পড়েছে ইসরায়েল। ইসরায়েলের সেনাবাহিনীর সঙ্গে সরাসরি যুদ্ধে লিপ্ত হয়ে পড়েছে লেবানন এবং ইয়েমেনের যোদ্ধারা। ইরান এ সকল প্রক্সি বাহিনী কিন্তু গড়ে তুলেছে। ইসরায়েলি যুদ্ধবিরতি লঙ্ঘন করে নতুন তাণ্ডবের ভয়াবহ জবাব দিতে শুরু করেছে হিজবুল্লাহ, হামাস এবং হুতি বাহিনী। লেবানন থেকে যাকে যাকে রকেট হামলা করেছে ইসরায়েলে। কি মনে হয়, ইসরায়েলকে এই সব প্রক্সি বাহিনী সামাল দিতে পারবে? এ সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান। এবং শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলের নতুন তাণ্ডবের ভয়াবহ জবাব, তেল আবিবের রকেট হামলা হামাসের। আরো বিস্তারিত জানিয়ে দিব। যুক্তরাষ্ট্রকে কষে চড় দেওয়ার হুঁশিয়ারি খামেনির। যুদ্ধবিরতির আলোচনার মধ্যে ইউক্রেনে ব্যাপক হামলা রাশিয়ার। হুতিদের দমন করতে নতুন কৌশল, সেনা মোতায়েন বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের গৃহযুদ্ধের সংখ্যা অচল হয়ে যেতে পারে ইসরায়েলের অর্থনীতির চাকা। ইসরায়েলকে অর্থনৈতিক এবং সামরিকভাবে বয়কটের আহ্বান আরব লীগের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এবার লেবানন থেকে রকেট হামলায় কাঁপল ইসরায়েল, পাল্টা বোমা বর্ষণ তেল আবিবের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলের নতুন তাণ্ডবের জবাব, তেল আবিবে ঝাঁকে ঝাঁকে রকেট হামলা হামাসের। গাজা থেকে ইসরায়েলে রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। দুমাস ধরে চলা যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েলের নতুন আক্রমণের প্রতি এটাই তাদের ভয়াবহ প্রতিক্রিয়া। হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেড হামলার বিষয়টি নিশ্চিত করে বলেছে, তারা তেল আবিব শহরে এম নাইনটিন রকেট ছুড়েছে। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, মধ্য ইসরায়েলি তিনটি প্রজেক্টাইল ছোড়া হয়েছে, একটিকে বাধা দেওয়া হয়েছে এবং দুটি একটি খোলা জায়গায় পড়েছে। যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যে চলতি সপ্তাহে গাজা ইসরায়েলি হামলায় শত শত মানুষ নিহত হয়েছে। গাজার সিভিল ডিফেন্স জানিয়েছে, মঙ্গলবার ভোর থেকে বুধবার পর্যন্ত মৃতের সংখ্যা চারশো সত্তর জনের বেশি ছড়িয়ে গিয়েছে। তবে এই সংখ্যা আরো বেশি হবে বলে আশঙ্কা করা হচ্ছে। সিএনএন জানিয়েছে, গত জানুয়ারি থেকে ইসরায়েলি হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করার পর গাজা থেকে এই প্রথম রকেট হামলা চালানো হলো। মঙ্গলবার গাজা উপত্যকা বিমান হামলা চালানোর পর একদিন পর স্থল আক্রমণ শুরু করে ইসরায়েল। এদিকে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের কাছ থেকে রাতারাতি ইসরায়েলের উপর হামলা চালানো হয়েছে। ইরান সমর্থিত সংগঠনটি জানিয়েছে, গাজা ইসরায়েলের নতুন করে যুদ্ধ শুরু হওয়ার পর প্রতিক্রিয়ায় তারা ইসরায়েল একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ইসরায়েলি যুদ্ধবিরতি ভাঙার পর এটি ছিল তাদের দ্বিতীয় ক্ষেপণাস্ত্র হামলা। অপরদিকে গতকাল বুধবার যুক্তরাষ্ট্রকে কষে চড় দেওয়ার হুঁশিয়ারি খামেনির। ইরানের হামলার ব্যাপারে যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি দিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেছেন, ইরানে হামলা চালালে কষে চড় খাবে যুক্তরাষ্ট্র। খবর আল জাজিরার। ইরানের সঙ্গে নতুন করে পরমাণু চুক্তি চাইছে যুক্তরাষ্ট্র। এজন্য আলোচনা শুরুর জন্য সম্প্রতি খামেনিকে চিঠি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চিঠিতে পরমাণু চুক্তিতে পৌঁছানোর জন্য দু মাস সময় বেঁধে দেওয়া হয়েছে, অন্যথায় ইরানে হামলা চালানো হবে বলে হুমকি দেওয়া হয়েছে। সে হুমকির জবাব দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা। শুক্রবার তেহরানে ইমাম খোমেনি কমপ্লেক্সে এক সভায় খামেনি বলেন, তাদের যুক্তরাষ্ট্র এবং অন্যদের জানানো উচিত যদি তারা যদি ইরানের কোনো ক্ষতি করে তবে তারা কষে চড় মারা খাবে। খামেনির আরো বলেন, শত্রুরা ইরানি ইসলামী শিক্ষা থেকে দূরে রাখার জন্য একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ চালাচ্ছে, কিন্তু কোনো লাভ হয়নি। তাদের ইরানি জাতির বিরুদ্ধে কোনো খারাপ কাজ করা থেকে বিরত রাখা হচ্ছে, অন্যথায় তারা ভয়াবহ পরিণতি ভোগ করবে। ইরান শুরু থেকেই বলে আসছে এবং সম্প্রতি আবার নিজেদের আনুষ্ঠানিক অবস্থান পুনর্ব্যক্ত করে বলেছে, তারা কখনো পারমাণবিক বোমা তৈরির উদ্যোগ নেয়নি এবং ভবিষ্যতে নেবে না। তবে ট্রাম্পের কঠোর মনোভাবের কারণে দেশটির কিছু কট্টরপন্থী নেতা আত্মরক্ষায় পারমাণবিক বোমা তৈরির পক্ষে অবস্থান নিচ্ছেন। এই পরিস্থিতি ইরানের উপর চাপ আরো বেড়েছে, কারণ বিশ্বের বিভিন্ন দেশ, বিশেষত ইউরোপীয় শক্তিগুলো দেশটির পারমাণবিক কার্যক্রম নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। এসবের মধ্যেই ইরান চীনের সঙ্গে আলোচনা অব্যাহত রেখেছে এবং রাশিয়ার সঙ্গে সামরিক সম্পর্ক জোরদার করার দিকে আরো এগিয়ে যাচ্ছে। ফলে আন্তর্জাতিক চাপের মধ্যেও ইরান নিজেদের শক্তিশালী অবস্থান ধরে রাখার চেষ্টা করছে বলে মনে করছে বিশ্লেষকরা। যুদ্ধবিরতির আলোচনার মধ্যে ইউক্রেনের ব্যাপক হামলা রাশিয়ার। ত্রিশ দিনের যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যে পাল্টাপাল্টি হামলা অব্যাহত রেখেছে রাশিয়া ইউক্রেন। ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে রুশ বাহিনী ব্যাপক হামলা চালালে শীর্ষ বেশ কয়েকজন হতাহত হন। এই দিনেই রুশ বাহিনীর হাতে দুশোরও বেশি ইউক্রেনের সেনা প্রাণ হারিয়েছে বলে দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। পাল্টা হামলা চালায় ইউক্রেনের বাহিনী। ইউক্রেনের কোপরিস্কো শহরে রাতভর ড্রোন হামলা চালিয়েছে রুশ বাহিনী। ক্ষতিগ্রস্ত হয়েছে বহু বাড়িঘর, ঘটেছে হতাহতের ঘটনা। এছাড়া ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলের সুমি অঞ্চলে রুশ ড্রোন হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে দুটি হাসপাতাল। পাশাপাশি বুধবার দিনিপ্রো শহরের বিদ্যুৎ কেন্দ্রে এরপর দুটি হামলা চালিয়েছে রুশ সেনারা। যদিও এর কয়েক ঘন্টা আগে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ত্রিশ দিনের জন্য ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামোর হামলার স্থগিত রাখার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এছাড়া একদিনে রুশ বাহিনীর হাতে দুশোর বেশি ইউক্রেনের সেনা প্রাণ হারিয়েছে বলে দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। তবে রাশিয়ার এমন দাবির বিষয়ে এখনো কোনো মন্তব্য করেননি কিয়েভ। রুশ বাহিনীকে লক্ষ্য করে পাল্টা হামলা চালিয়েছে ইউক্রেনের বাহিনী ও রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, একদিন এই জেলেন্সকি বাহিনীর ছোড়া বেশ কিছু ড্রোন প্রতিহত করেছে তারা। এছাড়া ইউক্রেনের সেনাদের হামলায় রাশিয়ার দক্ষিণ অঞ্চল ও ক্রাদস্কো অঞ্চলে একটি তেল ডিপোতে হামলার পর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে গেছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির মধ্যে যুদ্ধবিরতি বিষয়ে ফোনালাপ হয়েছে। হোয়াইট হাউস জানিয়েছে, জেলেন্সকি আংশিক যুদ্ধবিরতির সম্মত হয়েছেন, যদিও জেলেন্সকির অভিযোগ যুক্তরাষ্ট্রের পূর্ণ যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন পুতিন। মস্কোর আগ্রাসন রুখতে বিশ্ববাসীর প্রতি আহ্বান জানান জেলেন্সকি।
হুতিদের দমন করতে নতুন কৌশল, সেনা মোতায়েন বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। ইয়েমেনে হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে হামলা অব্যাহত রেখেছে যুক্তরাষ্ট্র। দেশটির মধ্যপ্রাচ্যের সামরিক উপস্থিতি বাড়ানোর পরিকল্পনা করেছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন জানিয়েছে। হুতিদের সামরিক সক্ষমতা দুর্বল করা এবং লোহিত সাগরের বাণিজ্য পথ সুরক্ষিত রাখাই ওই অভিযানের মূল লক্ষ্য। সাম্প্রতিক সপ্তাহগুলোতে মার্কিন বাহিনী হুতি অবকাঠামো এবং নেতৃত্বের উপর প্রায় পঞ্চাশটি হামলা চালিয়েছে। এসব হামলায় ড্রোন লঞ্চ স্থাপনায়, অস্ত্র ভান্ডার এবং শীর্ষ নেতাদের বাড়ি লক্ষ্যবস্তু করা হয়েছে। কর্মকর্তারা বলেছেন, ওই হামলায় হুতিদের জন্য বড় ধরনের ক্ষতির কারণ হয়েছে। ট্রাম্প প্রশাসন নতুন কৌশল আগেছে বেশি আক্রমণাত্মক। বাইডেন প্রশাসনের সময় মূলত এই সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালানো হলেও এখন শীর্ষ হুতি নেতাদের বাড়িও টার্গেট করা হচ্ছে। পাশাপাশি হুতিদের আবার বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করা হয়েছে, যা ইয়েমেনের অর্থনৈতিক বিচ্ছিন্নতাকে আরো বাড়িয়ে দেবে। এবার অভিযানে সামরিক কমান্ডারদের আরো বেশি স্বাধীনতা দেওয়া হয়েছে। বাইডেন প্রশাসনের সময় হামলার অনুমতি পেতে উচ্চ পর্যায়ের অনুমতি লাগতো, যা প্রতিক্রিয়ার সময় বাড়িয়ে দিত। কিন্তু ট্রাম্প প্রশাসন সরাসরি সামরিক কমান্ডারদের সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিয়েছে, যাতে দ্রুত প্রতিক্রিয়া জানানো যায়। যুক্তরাষ্ট্র ইরানকে হুতিদের মূল পৃষ্ঠপোষক হিসেবে দেখছে। মার্কিন সামরিক বিশেষজ্ঞরা বলেছেন, ইরান অস্ত্র, গোয়েন্দা তথ্য এবং প্রশিক্ষণ দিয়ে হুতিদের শক্তিশালী করছে। এর কারণে ওয়াশিংটন আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলি কর্মকর্তাদের মধ্যে ইরানের পরামর্শ কর্মসূচি এবং মধ্যপ্রাচ্যের নিরাপত্তা নিয়ে বৈঠক অনুষ্ঠিত হবে। এবার গৃহযুদ্ধের সংখ্যা ইসরায়েলে অচল হয়ে যেতে পারে ইসরায়েলি অর্থনীতির চাকা। যুদ্ধের মাঝে ব্যাপক অন্তর্দ্বন্দ্ব দেখা দিয়েছে ইহুদিবাদী ইসরায়েলে। অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিন বেতের প্রধান বোরেন বারকে বহিষ্কার করে নিয়ে ওই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এতে অচল হওয়ার আশঙ্কা পড়েছে ইহুদিবাদী ভূখণ্ডের অর্থনীতির চাকা। সংবাদ মাধ্যম প্রতিবেদন থেকে জানা গিয়েছে, যুদ্ধাপরাধীদের দায়ে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি কর্তৃক বর্ণনভুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শিন বেতের প্রধানকে বৃহস্পতিবার মন্ত্রিসভার মাধ্যমে বহিষ্কার করেছেন। তবে ইসরায়েলি হাইকোর্ট আগামী আট এপ্রিল পর্যন্ত ওই বহিষ্কারের আদেশ স্থগিত করেছেন। তা সত্ত্বেও নেতানিয়াহু জোরপূর্বক এটি কার্যকরের চেষ্টা চালাচ্ছেন। ওই পরিস্থিতি ইসরায়েলি বিজনেস ফোরাম বা দেশের দুইশোটি বৃহত্তম কোম্পানি বেশিরভাগ বেসরকারি খাতের কর্মীদের প্রতিনিধিত্ব করে হুঁশিয়ারি দিয়ে বলেছে, শিন বেতের প্রধান বোরেন বারের বরখাস্তের বিরুদ্ধে হাইকোর্টের অস্থায়ী নিষেধাজ্ঞাকে যদি সরকার সম্মান না করে তবে তারা ইসরায়েল অর্থনীতি অচল করে দেবে। সংস্থাটি এক সতর্কতাবার্তা বলে, যদি ইসরায়েলি সরকার আদালতের আদেশকে অসম্মান না করে এবং ইসরায়েলকে একটি সাংবিধানিক সংকটের দিকে ছেড়ে দেয়, তাহলে আমরা সমগ্র ইসরায়েলি জনসাধারণের সরকারের সিদ্ধান্তকে সম্মান করা বন্ধ করার আহ্বান জানাবো এবং ইসরায়েলির অর্থনীতিকে অচল করে দেব। এদিকে দখলদার ইসরায়েলি শ্রমিক ইউনিয়ন হিসুতার প্রধান আরমন বার ডেভিড হুমকি দিয়ে বলেছেন, যদি নেতানিয়াহু সরকার আদালতের আদেশ অমান্য করে শিন বেতের বর্তমান প্রধানকে বরখাস্তের বিষয়টি কার্যকর করে তাহলে তিনি বসে থাকবেন না। মূলত ইসরায়েল জুড়ে ধর্মঘটের ইঙ্গিত দিয়েছেন আরমন। তিনি বলেছেন, আমি আশা করি ইসরায়েলি সরকার আদালতের প্রত্যেকটি নির্দেশনা মান্য করবে এবং যেমনটা সরকার তার নাগরিকদের কাছ থেকে প্রত্যাশা করে।
ইসরায়েলকে অর্থনৈতিক এবং সামরিকভাবে বয়কটের আহ্বান আরব লীগের। গাজা উপত্যকায় সাম্প্রতিক হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েলের সঙ্গে সামরিক এবং অর্থনৈতিক সহযোগিতার পথ বন্ধ করার আহ্বান জানিয়েছেন আরব লীগের নেতারা। যুদ্ধবিরতি লঙ্ঘন করে আঠারোই মার্চ থেকে উপকূলীয় এই ছিটমহলে বিমান হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। তিন দিনের ওই হামলায় সাতশো দশ জন ফিলিস্তিনি নিহত এবং নয়শোর বেশি আহত হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। গাজা ইসরায়েলি হামলার পরের দিন উনিশ মার্চ মিশর রাজধানী কায়রোর আরব লীগ একটি জরুরি বৈঠক করতে হয়। এক বিবৃতিতে আরব লীগের জানিয়েছে, তারা সদস্য দেশগুলোকে ইসরায়েলের সঙ্গে সামরিক সহযোগিতা ধীরে ধীরে হ্রাস করার পদক্ষেপ নেওয়ার জন্য সক্রিয়ভাবে আহ্বান জানাবে এবং অর্থনৈতিক বয়কটকে উৎসাহিত করবে। কারণ ইসরায়েলের সঙ্গে আরব দেশগুলোর বাণিজ্য এবং সামরিক লেনদেন অব্যাহত থাকলে গাজায় ফিলিস্তিনের উপর আক্রমণের দায়ভার তাদের বহন করতে হবে। বিবৃতিতে সংহতি জোরদার করার এবং ফিলিস্তিনি অধিকার রক্ষা করার জন্য সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণের প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়েছে। দুই হাজার বিশ সালে মার্কিন মধ্যস্থ সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, সুদান এবং মরক্কো ইসরায়েলের সঙ্গে আব্রাহাম চুক্তি সই করে। এর ফলে দেশের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক হয়। দেশের ইসরায়েলের সঙ্গে অর্থনৈতিক এবং সামরিক সম্পর্ক স্থাপন করে। সংযুক্ত আরব আমিরাতের ইসরায়েলের সঙ্গে অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং বিনিয়োগ সংক্রান্ত বেশ কয়েকটি চুক্তি সই করেছে। তবে দুই হাজার তেইশ সালে সাত অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এই ধরনের চুক্তির সংখ্যা হ্রাস পেয়েছে। দুই হাজার একুশ সালে আরব আমিরাতে একটি ইসরায়েল দূতাবাস খোলা হয় এবং তখন থেকে শত শত ইসরায়েল উপসর্গ দেশটিতে স্থানান্তরিত হয়েছে। এবার লেবানন থেকে পাল্টা রকেট হামলায় কাঁপল ইসরায়েল। লেবানন থেকে ইসরায়েলের দফায় দফায় রকেট হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, শনিবার তারা লেবানন থেকে উত্তর ইসরায়েল সীমান্তে নিক্ষেপ করা তিনটি রকেট প্রতিহত করেছে, খবর আল জাজিরারা। ইসরায়েলি আর্মি রেডিও জানিয়েছে, লেবানন থেকে নিক্ষেপ করা কমপক্ষে পাঁচটি রকেট শনাক্ত করা হয়েছে। এর মধ্যে তিনটি রকেট প্রতিহত করা হয়েছে এবং দুটি লেবাননের ভূখণ্ডের ভেতরে পড়েছে বলে জানানো হয়েছে। রকেট হামলার পর মেতুয়ালায় সাইরেন বেজে ওঠে। গত ডিসেম্বরের পর লেবানন থেকে ওই প্রথম ইসরায়েলে রকেট হামলা হলো। আল জাজিরা এক প্রতিবেদন বলা হয়েছে, রকেট হামলার পর ইসরায়েলি সামরিক বাহিনী দক্ষিণ লেবাননের ইয়ামোহর শহরের উপকণ্ঠে পাল্টা গোলাবর্ষণ করেছে। তবে এসব সংবাদ এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। লেবানন ভিত্তিক হিজবুল্লাহ সংগঠনও এখন পর্যন্ত ওই হামলার বিষয়ে কোনো মন্তব্য করেননি। গত মঙ্গলবার থেকে যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় বিমান হামলার পাশাপাশি স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় দুই শতাধিক শিশু সহ ছয় শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। জবাবে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলিকে লক্ষ্য করে একাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। অন্যদিকে গত অক্টোবরের শুরু পর শুক্রবার প্রথমবারের মতো ইসরায়েল অন্তত তিনটি রকেট হামলা চালিয়েছে হামাস।